আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আছে একটা নতুন মোটর নিয়ে আসলাম। আজকে ওই মোটর সাথে পরিচয় দেবো ইনশাল্লাহ। তো অনেকে অনেকে বাসা বাড়িতে বা অনেকে দোকানে একটা আপনার ক্লাস মোটর মেশিন আছে, কিন্তু বর্তমানে যে ক্লাস মোটর যে সুবিধা অসুবিধা অত্যন্ত খুবই ঝামেলা। আর ঝামেলা বলতে এটা আপনার বিদ্যুৎ বিল বেশি আছে এবং কি শব্দ হয়, চালা একটা মজা নাই। তো আজকে আপনাদের জন্য যেটা থাকবে সম্পূর্ণ একটা নতুন একটা কোম্পানির সার্ভো মোটর। তো এই সার্ভো মোটর সুবিধা কি এবং এটা ফেসিলিটি কি কি পাবেন সব ইনশাল্লাহ বলে দেবো। তো এই যে কোম্পানি মোটরের যে কোম্পানি হচ্ছে ইউনিক কোম্পানি, মানে সার্ভো মোটরের জগতের সবচেয়ে সেরা মোটর হচ্ছে আপনার ইউনিক, এমনকি অল্প টাকা ইউনিক মোটর, খুবই ভালো মানের একটা মোটর এবং সম্পূর্ণ চলে মেটাল, সম্পূর্ণ কাস্টিং। আর এটার ভিতরে যে আপনার এর সাথে কি কি পাবেন, এর সাথে যে মোটর যে লাগাবেন এটা তিনটা আপনি নাট পাবেন, এই যে রাবার সহ, কোন ঝামেলা মুক্ত, মানে আপনি যে মোটর নিবেন আপনার ঝামেলা এগুলো করতে হবে না ইনশাল্লাহ। তারপরে এই যে আপনার এই যে রড আছে, তারপরে এটার সাথে আমাদের কাছ থেকে আপনি এই বেল্টটা ফ্রি পাবেন। এই যে মোটর যে বেল্ট আছে এই বেল্ট আপনি ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। কিন্তু এই মোটর যে কোম্পানি আমাদেরকে নিয়ে আসি, কোম্পানি তো আমাদেরকে বেল্ট দেয় না, কিন্তু আপনার যেন হয়রানি বা কষ্ট যেন না হওয়া লাগে তার জন্য আপনাকে আমরা আমাদের নিজের পক্ষ থেকে আমরা এই বেল্টটা ফ্রি দিয়ে দিই। কেন বেল্টটা মোটর নেওয়ার পরে আপনি ঝামেলা প্রথমে বেল করে পাবেন, কারণ মোটর অনেক ছোট যায়, তখন আপনি এই বেল্ট একদম ফ্রি পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ক্লাস মোটর আর সার্ভো মোটরের মধ্যে পার্থক্যটা কি ভাই?
জি, ক্লাস মোটরের পার্থক্য ছিল এটা আপনার বিদ্যুৎ বিলটা বেশি আছে। দেখা গেল আপনার ক্লাস মোটরের বিদ্যুৎ বিলটা প্রত্যেক মাসে না 250 থেকে 300 টাকার মতন এরকম এরকম বিল আসে। আর ওটা কি আপনার শব্দ হয়, তারপরে হচ্ছে আপনার হলো আপনার মোটরের যে ক্লাসে যে তারপরে মেশিন চালাবেন ওটা বেশি নিচে নামা লাগে, একটা ওটা চালা একটা মজা নাই। আর এই সার্ভো মোটর সুবিধাটা কি, এটা কোনো শব্দ নাই, আওয়াজ নাই। এই যে এই পেডালটা যে হালকা টাচ করবেন মেশিন চলবো, এই এতটুকু শেষ। তো খুব একটা আরামের বিষয় আছে এই যে প্যাডেলের যে বিষয়টা, তাহলে এক বিষয় আছে। তারপরে দেখেন একটা সুইচ আছে, কত সুন্দর সুইচটা, কত হেভি এই যে সুইচটা। তারপরে এটা প্লাগ আছে 3 পিন প্লাগ, দেখেন কত মজবুত একটা প্লাগ। তো এইটা সার্ভো মোটর সুবিধা আপনার। তারপরে আর সুবিধা আছে, আপনার স্পিড বাড়াতে পারবেন প্লাস কমাতেও পারবেন, আপনার যতটুকু দরকার ততটুকু আপনার মেশিন চালাতে পারবেন, খুবই সুন্দর একটা সুবিধা। তো এই মোটরটা ছিল সম্পূর্ণ একটা নতুন ব্র্যান্ড এবং খুবই ভালো।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি এই সার্ভো মোটর যে কোনো জায়গায়।
তো ভাই এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস অনলি আপনার 4350 টাকা। জি, 4350 টাকা।
4350 টাকা।
কিন্তু অন্যান্য মোটর আপনি কম পাবেন, রক্সার, এসডা, এগুলো রেট খুবই কম, কিন্তু আমরা বেশি ওইগুলো মোটর আপনি আমাদের কাছে চাইলে নিতে পারবেন, কিন্তু ওগুলো এতটা কেয়ার না। এই মোটর আমাদের সাথে প্রায় এক বছর সাথে আমরা আসি, এখনো কোনো ক্লেম আসে না। এত ভালো মোটর, ইউনিক কোম্পানি, খুবই ভালো মোটর।
তো ভাই এটা নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বোচ্চ অ্যাডভান্স আপনি 300 টাকা, জি 300 অ্যাডভান্স করতে হবে।
300 টাকা অ্যাডভান্স করবো।
কিন্তু মোটরের কোয়ালিটি খুবই সুন্দর একটা কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা মোটর কোনো শব্দ নাই, আওয়াজ নাই, একবারে বিদ্যুৎ সাশ্রয়ী একটা মোটর। যারা বিদ্যুৎ সাশ্রয়ী সার্ভো মোটর চান তারা চাইলে এটা নিতে পারবেন। এটা সারা মাসে দেখা গেলে কারেন্ট যদি আসে সর্বোচ্চ বিল আসবে 60 থেকে 70 টাকা। এই কারণে এটা আপনার, তারপর এটা আরো সুবিধা আছে, এটা আপনার আইপিএস এ চলবে, সৌরবিদ্যুৎ চলবে, তারপর সোলারও চলবে। এটা অনেক সুবিধা আছে এই মোটরটাতে। এবং কি যারা নতুন একটা মেশিন, সাপোজ যারা ক্লাস মোটর মেশিন আছে, আপনার ওই মোটর বাদ দিয়ে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। খুবই একটা ভালো মানের মোটর অনেক।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিকানা চললো সাভার বাইপাইল ইপিজেড বলিভদ্র তালপট্টি। আর ফোন নম্বর হচ্ছে 01675506794। তো আমার এই নামটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি মেশিন মোটর দেখতে পারবেন এবং আইসো নিতে পারবেন, দুইটা সুবিধা আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।